আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আটাত্তর এইচএসসি পরীক্ষার্থীর জামিন, কারামুক্ত পঁয়ত্রিশ। দেশের বিভিন্ন আদালত থেকে এইচএসসির আটাত্তর পরীক্ষার্থীকে জামিন দেয়া হয়েছে। এদিকে রাতেই যাচাই বাছাই শেষে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে পঁয়ত্রিশ শিক্ষার্থীকে ছেড়ে দেয়া হয়।
শুক্রবার দুই আগস্ট সাপ্তাহিক ছুটির দিনে তাদের জামিন দেয়া হয়। জামিনপ্রাপ্তদের মধ্যে ঢাকা বিভাগের পঞ্চান্ন জন, চট্টগ্রাম বিভাগে চৌদ্দ, খুলনা বিভাগে ছয় এবং রংপুর বিভাগে ছয় জন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান সহিংসতা ও নাশকতার ঘটনায় তাদের গ্রেফতার করা হয়। পরীক্ষার কথা বিবেচনায় নিয়ে আইনমন্ত্রী আনিসুল হকের উদ্যোগে তাদের জামিন দেয়া হয়।
মন্ত্রী বলেন, সহিংসতা ঘটনায় দায়ের করা মামলায় কোন নিরপরাধ ব্যক্তিকে যেন কারাগারে যেতে না হয় সে বিষয়ে ব্যবস্থা নিয়েছে সরকার। সকল প্রকার ফানি, বিনোদন, সংবাদ ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।